সরকারি বেহাল স্বাস্থ্য পরিষেবা স্বাভাবিক করে তোলার দাবিতে এবার দলীয় কর্মীদের নিয়ে রাস্তায় নামলেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। জেলা হাসপাতালের অচলাবস্থা নিয়ে কৈলাসহর ধর্মনগর রাস্তা অবরোধ করে কংগ্রেস কর্মীরা। এদিনের এই অবরোধ কর্মসূচিতে অংশ নিয়ে জেলা হাসপাতালের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ আনেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা।
ঊনকোটি জেলা হাসপাতালে জরাজীর্ণ অবস্থা নিয়ে এবং জেলা হাসপাতালে বেহাল স্বাস্থ্য পরিষেবা নিয়ে রীতিমতো কৈলাসহর ধর্মনগরের রাস্তা অবরোধ করে সরব হলেন বিধায়ক বিজিত সিনহার নেতৃত্বে চণ্ডীপুর ব্লক যুব কংগ্রেস। মঙ্গলবার দুপুরে কৈলাসহরে ভগবাননগর এলাকায় অবস্থিত ঊনকোটি জেলা হাসপাতালের সম্মুখে বিধায়ক বিজিত সিনহার নেতৃত্বে কৈলাসহর ধর্মনগর রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভ প্রদর্শনে বিধায়ক বিজিত সিনহা ছাড়া উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা কংগ্রেসের সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক রুদ্রেন্দু ভট্টাচার্য, কংগ্রেস নেতা চন্দ্রশেখর সিনহা, যুব কংগ্রেস নেতা দীপ সিনহা, শানু চৌধুরী সহ আরও অন্যান্যরা। বিক্ষোভ প্রদর্শন চলাকালীন বিধায়ক বিজিত সিনহা জানান যে রাজধানী আগরতলা থেকে কয়েক শত কিলোমিটার দূরে অবস্থিত ঊনকোটি জেলা হাসপাতালের পরিষেবা নিয়ে কয়েকবার আজও বিধানসভায় স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী নজরে নেওয়ার পরও আজ অবধি ঊনকোটি জেলা হাসপাতালে কোনো পরিবর্তন হয়নি। তীব্র জরাজীর্ণ অবস্থায় রয়েছে জেলা হাসপাতাল। জেলা হাসপাতালে বিশেষজ্ঞ চিকিৎসকের অভাব রয়েছে, বিশুদ্ধ পানীয় জল নেই। গোটা ঊনকোটি জেলা হাসপাতাল অপরিষ্কার এবং অপরিচ্ছন্ন। হাসপাতালের টয়লেট বাথরুম ব্যবহারের অযোগ্য। কোনো ধরনের টেন্ডার ছাড়াই ওষুধ ক্রয় করা হচ্ছে। এত সবের পরেও জেলা হাসপাতাল কর্তৃপক্ষ উদাসীন। জেলা হাসপাতালের এই অবস্থা নিয়ে বিধায়ক বিজিত সিনহা ঊনকোটি জেলা শাসককে তীব্র সমালোচনা করেন। জেলা শাসকের পক্ষ থেকে জেলা হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিয়ে কোনো ধরনের পদক্ষেপ না নেওয়ার ফলে জেলা শাসককে তীব্র সমালোচনা করেন বিজিত সিনহা। তাছাড়া ঊনকোটি জেলা হাসপাতালের রোগী কল্যাণ সমিতির ভূমিকা নিয়েও সরব হয়েছেন বিধায়ক বিজিত সিনহা। রোগী কল্যাণ সমিতির পক্ষ থেকে কোনো ধরনের বৈঠক ডাকা হয়নি। বিজিত সিনহা একজন জনপ্রতিনিধি হওয়া সত্ত্বেও ওনাকে রোগী কল্যাণ সমিতির বৈঠকে আমন্ত্রণ করা হয় না বলেও জানান। প্রায় এক ঘন্টা জেলা হাসপাতালের সম্মুখে কৈলাসহর ধর্মনগর রাস্তা অবরোধ করার পর জেলা হাসপাতালে মেডিকেল সুপারিনটেন্ডেন্টের নিকট ডেপুটেশন প্রদান করে যুব কংগ্রেসের কর্মী সমর্থকরা।
এই হাসপাতালটা একটা জীর্ণ দশা, হাসপাতালটা জীর্ণ দশা এবং এই ডিস্ট্রিক্ট হসপিটালটি রাজধানী আগরতলা থেকে সবচেয়ে দূরতম হাসপাতাল। উদয়পুর বা খোয়াই এসব অঞ্চলে আগরতলা যেতে 30-40 মিনিট লাগে না, কিন্তু আমাদের এই district headquarter district hospital আগরতলাতে দূর আছে। বারে বারে আমরা সরকারকে অবগত করেছি, বিধানসভাতেও আমরা স্বাস্থ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী নজরে এনেছি, কিন্তু এই হাসপাতালে কোনো গতি হচ্ছে না। স্পেশালিস্ট ডাক্তারের অভাব, পরিচ্ছন্নতার অভাব এবং এখানে জুতচুরি হচ্ছে, বিনা টেন্ডারে ঔষধ নিচ্ছে, এটাও শুনেছি। আজকে সুপারিনটেন্ডেন্টকে আমরা জিজ্ঞেস করবো কিভাবে তুমি দিচ্ছ। কংগ্রেস পার্টি বসে থাকে, এখানে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা ভিতরে নেই। বেশি টাকার কথা না, 2 লক্ষ টাকা খরচ করলে 5-10টা মেশিন বসানো যায় পানীয় জল। বেশি করেনি। ভিতরে যে টয়লেটগুলো আছে, পুরুষের হোক মহিলার হোক, টয়লেটে যেতে গেলে প্রচুর জল নিচে, নোংরা জল। এই ব্যাপারে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন যে আছে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, কালেক্টর, তারও তো উচিত এটারে তিনি পর্যবেক্ষণ করা। এবং ডেপুটি ডাইরেক্টর আছে হেলথের, তাদেরও উচিত, ডাইরেক্টরও মধ্যে মধ্যে আসা উচিত। এবং মেডিকেল সুপারিনটেন্ডেন্ট সে এখানে কিছু করতে পারে। রোগী কল্যাণ সমিতি আছে, একদিনও মিটিং ডাকলো না। আমি তো এই ডিস্ট্রিক্টে একজন নির্বাচিত প্রতিনিধি এমএলএ, এমএলএদের ডাকতে হয়। রোগী কল্যাণ সমিতি আছে কিনা আমি এখনও জানি না। আরজিএম হসপিটালে রোগী কল্যাণ সমিতি আছে এবং মাঝে মধ্যে বছরে একবার মিটিং ডাকে। একবার আমি গিয়েছিলাম, আমি 1 ঘন্টা বসে রয়েছি, কমিটির যারা কর্মকর্তা কেউ আসে না। এই অবস্থা স্বাস্থ্য পরিষেবা নিয়ে বিজেপি সরকার ছেলে খেলা করছে, কারণ মানুষ এই হাসপাতালের উপরে
Bureau report, Search India TNN.